এই কাঠের টুকরাটা শুধু দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষই চিনবে। ও সরি, অবশ্যই ভুল হয়েছে আমার বলা, এখন সারা বাংলাদেশের মানুষই চিনে, কিন্তু এটা আমাদের দেশের। এটা আমরা ছোটবেলা দেখছি, আমাদের মা বাবা এরা খুব মজা করে খাইতো, এরা অনেক পছন্দ করতো এটা, তো এখনও করে। এখন অবশ্যই বাইরের মানুষ, ঢাকা, চট্টগ্রাম, এদিকে নানান দেশের মানুষেরাও এটা চিনছে, যেহেতু অনলাইনে জগৎ, তারাও এখন দেখি দূর দূর থেকে এসে এসে খুলনাতে আসে খাওয়ার জন্য, কিংবা অনলাইনে কেনাকাটা করে। কিন্তু আমাদের দেশে এটা অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়। তো আমাদের তো এটা ছাড়া চলে না। হাঁসের মাংস রান্না বলেন, গরুর গোশ রান্না বলেন, এটা আমাদের সব সময় এটা চলে আমাদের বাসায়। আলহামদুলিল্লাহ খেতেও খুব মজা লাগে, ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে আমার কাছে। গরুর গোশ আর হাঁসের মাংস রান্না করলে তো আমাদের ঘরে এটা আসে সবসময়। তো আপনাদের কার কেমন লাগে কমেন্ট করবেন, বলবেন, দেখি কার কার ভালো লাগে চুইঝাল। তবে হ্যাঁ, যদি বেশি লোভ লাগে তাহলে তোমরা আমার বাসায় হাঁস আর চুইঝাল নিয়ে আসতে পারো, তাহলে আমি রান্না করে তোমাদের খাওয়াতে পারবো। আর বাকিটুকু দেখাইলাম না, যদি বাকিটুকু দেখাই তাহলে আমি আর খাইতে পারবো না, লোভ লাগিয়ে যাবে। আল্লাহ।